ভাই কাঁথা কত?
ভাই পানির দামে চায়না বারো মাসি কাঁথা ভাই, পানির দামে।
পানির দামে? কি বলেন ভাই, অরিজিনাল চায়না?
জি, অরিজিনাল চায়না,
দর্শক অরিজিনাল চায়না কাঁথা নাকি আজকে পানির দামে থাকবে। ভাই আসলেই পানির দাম?
আসলে পানির দামে থাকবে।
ও রে ভাই দেখেন কি নীলপরি নীলাঞ্জনা, দেখেন নীলপরি নীলাঞ্জনা ডিজাইনের কিন্তু কাঁথা কিন্তু চলে আসে।
লীলপুরি নীলাঞ্জনা।
আরে ভাই এটা কি বিশাল সাইজ,
জি, সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ।
কিং সাইজের।
জি, আসলে পানির দামে অরিজিনাল চায়না কাঁথা ভাই,
ভাই আসলেই পানির দামে থাকবে চায়না কাঁথা। দেখেন ভিউয়ার্স, মানে মা বোনদের কিন্তু কষ্ট করে ছয় মাস তিন মাস লাগে কিন্তু আর কাঁথা সেলাই করতে হবে না।
তো হবে না।
অনলি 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 পানির দামে কিন্তু আজকে আপনারা কিন্তু এই চায়না বারো মাসিক কাঁথা কিন্তু নিতে পারবেন। ওরে ভাই নীলের মধ্যে দেখে একবার ফুলের বাগান, এত সুন্দর ডিজাইন, চমৎকার।
জি, আস্ত ফুলের বাগান, এত সুন্দর ডিজাইন দেখেন
দেখেন দর্শক একটাই ডিজাইন ভাই।
ভাই। ডিজাইন আজকে অনেক ডিজাইন আনছি ভাই।
ওরে এটা কি ভাই?
ভাই ভালোবাসার কালার লাল গোলাপ।
লাল গোলাপ।
জি
দেখেন ভালোবাসার লাল গোলাপ ডিজাইন কিন্তু দর্শক একটা থেকে একটা। আরে ভাই আসলেই তো লাল গোলাপ ভাই।
জি,
ভাই আসলেই সত্যি কি পানির দাম থাকবে?
আজকে থাকবে পানির দামে, জিরার দামে হীরা
জিরার দামে? ওকে দর্শক লাইভে আমাদের সাথে এই মুহূর্তে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু আমাদেরকে কমেন্টস করে জানাবেন। দেখেন মনে হচ্ছে জীবন্ত ফুল একবারে কাঁথার উপর বসায় রাখছে, এতটা চমৎকার কাঁথা এর আগে আপনারা দেখছেন কিনা কমেন্টস করে আমাদেরকে জানাবেন। আচ্ছা রিপন মিয়া আমাদের সাথে সৌদি আরব থেকে আসেন। ভাই এটা কি অরিজিনাল কাঁথা?
ভাই, অরিজিনাল চাইনিজ কাঁথা ভাই, এটা বারো মাস ইউজ করতে পারবেন ভাই।
বারো মাসি? ভাই বারো মাসি বলার কারণ কি?
এটা শীত কন, গ্রীষ্ম কন, বর্ষা কন, বারো মাস ইউজ করা যায়, সব সময় ব্যবহার করতে পারবেন।
মানে সব সময় ব্যবহার করা যায়? আচ্ছা আচ্ছা হাফিজ মিয়া বলতেছেন আজকে কি ধামাকা ডিসকাউন্ট থাকবে?
আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট প্লাস আজকে একটা কুইজ আছে ভাই।
আবার কি?
আজকে যা যারা দর্শক লাইভ চলার সময় প্রাইসটা বলতে পারবে এই কাঁথার, তিনজনকে তিনটা ফ্রি, তিনটা না কিনলেও পুরস্কার
কিসের? হ্যাঁ তিনটা, মানে কিনলেও পুরস্কার। দেখেন দর্শক আজকে কিনলেও পুরস্কার পাবেন, না কিনলেও কিন্তু পুরস্কার পাবেন।
ভাই। আরো ধামাকা আছে, যারা লাইভটা বেশি বেশি শেয়ার করবে তাদের মধ্যে দুজনকে দুটা ফ্রি দেওয়া হবে, দুইটা।
কি? হ্যাঁ আরো দুইটা। দেখেন মানে এই কাঁথার দাম সজীব ভাই কিন্তু বলে দিবে, তবে ভাই বলার আগে যদি কমেন্টের মাধ্যমে আপনারা এই কাঁথার দাম বলতে পারেন তাহলে কিন্তু তিনজনে তিনটা কাঁথা কিন্তু একেবারে ফ্রিতে কিন্তু পাবেন।
হ্যাঁ পাবেন,
আর যারা লাইভ শেয়ার করতেছেন শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করে দিতে হবে।
দিতে হবে, দুজনকে দুটা ফ্রি দেওয়া হবে
শেয়ারকারী টোটাল কিন্তু পাঁচটা। ও রে ভাই একটু টান টান করে ধরেন, দেখেন একেবারে মনে হচ্ছে ফুলের বাগান। ভাই সেলাই আছে তো?
ভাই। ঘন সেলাই
ওরে দেখেন একেবারে সম্পূর্ণ কিন্তু ঘন সেলাইয়ের মধ্যে লাভ লাভ ডিজাইন করার মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার সব ডিজাইন।
হবে ডিজাইন।
মারুফ হোসাইন ভাই বলতেছেন এই কাঁথার দাম হবে পঁচিশশো পঞ্চাশ টাকা। রবিউল ইসলাম নয়ন ভাই বলছেন এইটার দাম হতে পারে আঠাইশশো পঞ্চাশ টাকা। সাইফুল ইসলাম ভাই বলছেন সবগুলা কি একই দাম?
ভাই সবগুলো দামই এক, খালি দামটা বলতে হবে খালি আপনি।
ওরে ভাই এটা কি
ভাই বললাম না ভাই আজকে থাকবে মাথা নষ্ট কালার,
দেখেন, মানে সবুজেই কিন্তু চোখের জ্যোতি কিন্তু বাড়ে, একেবারে সবুজের মধ্যে দেখেন কতটা সুন্দর কিন্তু ডিজাইনের মধ্যে কিন্তু হবে। ফারুক ভাই কমেন্ট করছেন দাম কত, দাম কিন্তু আমরা বলে দিব, তবে আজকে কুইজ চলতেছে। আমরা দাম বলার আগে যদি আপনারা এই কাঁথার দাম কমেন্টে বলতে পারেন, তিনজনে তিনটা কাঁথা কিন্তু একবারে ফ্রিতে কিন্তু পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা, শারমিন ইসলাম বলতেছেন এই কাঁথাটার দাম হবে দুই হাজার পঞ্চাশ টাকা। ইমরান হোসাইন ভাই আছেন আমাদের সাথে বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে, এইটার দাম হতে পারে আঠাইশশো পঞ্চাশ টাকা। ও রে দেখেন, মানে খুবই চমৎকার সব ডিজাইনের মধ্যে কিন্তু হবে। ভাই অরিজিনাল চিনবো কিভাবে?
বা অরিজিনাল চিনা কারণ আছে ভাই, দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই made in China।
Made in China থাকবে, এই যে
দেখেন অরিজিনাল প্রোডাক্ট কেনার আগে দেখে কিন্তু নিতে হবে, খুব চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু হবে। ওয়াও, মানে দেখেন বারো মাসি কাঁথা কিন্তু চলে আসছে দর্শক। আমাদের মা বোনেরা কাপড় দিয়ে কিন্তু কাঁথা সেলাই করে, সেক্ষেত্রে দেখা যায় এই কাঁথাগুলা কিন্তু চাইলে আমরা অনেক সময় নিয়ে কিন্তু সেলাই করতে হয়, আবার অনেক বেশি কষ্ট কিন্তু হয়।
কষ্ট হয়,
আর কিন্তু কষ্ট করতে কিন্তু হবে না, একটা থেকে একটা মাথা নষ্ট।
একটা থেকে একটা ডিজাইনের মাথা নষ্ট কালার আনছি ভাই।
আচ্ছা, ফারুক ভাই একুশশো টাকা হতে পারে, ইমরান ভাই পঁচিশশো পঞ্চাশ টাকা হতে পারে, বরকতুল্লাহ বুলু আছেন নোয়াখালী চাটখিল থেকে, উনি বলছেন এইটার দাম হবে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। হাই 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 হাই, এটা কি ভাই?
ভাই ভাই এমন কালার আনছি ভাই, ভাই দেখবে না দিতে মন চাইবো ভাই।
হ্যাঁ, আরে দেখেন, মানে যারা একটু ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুব চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু হবে। ভিউয়ার্স বেশি বেশি করে কমেন্ট হবে। দেখেন লাভ লাভ ডিজাইনের মধ্যে কিন্তু করা, আবার বর্ডারও দেখিয়ে দিচ্ছে ভাই।
সেলাইটা দেখেন, বর্ডার দেওয়া আছে দুই সাইড দিয়ে
ওরে সুন্দর সুন্দর। আচ্ছা, ফারজানা ইসলাম তাসফিয়া আঠারোশো টাকা হবে এই কাঁথার দাম। শারমিন ইসলাম আপু কমেন্ট করছেন এই কাঁথাটার দাম হবে পঁচিশশো পঞ্চাশ টাকা। ফারজানা তাসফিয়া উনি কমেন্ট করছেন দুই হাজার টাকা হতে পারে। এনামুল হক বিজয় কমেন্ট করছেন আঠাইশশো পঞ্চাশ টাকা হতে পারে। আপনারা কমেন্ট করতে থাকেন বেশি বেশি করে।
থাকেন,
ওরে ভাই, একটা থেকে একটা, কয় ফিট বাই কয় ফিট?
একটা থেকে একটা কালার। সবচেয়ে বড় সাইজ সাত ফিট বাই আট ফিট, এত বড় সাইজের, ফুল ফ্যামিলি ঘুমাবে একসাথে
আরে ভাই এত বড়, মানে ফুল ফ্যামিলি। দেখেন একটা কাঁথা সাত ফিট বাই আট ফিটের মধ্যে কিন্তু হবে। ভাই আবার জোড়া জয়েন্ট আছে সম্পূর্ণ।
ভাই, কোনো জয়েন্ট নেই এদিকে, সম্পূর্ণ এক থাকবে এটা,
আচ্ছা আচ্ছা, ইয়াসিন ভাই বলতেছেন এই কাঁথা কি ওয়াশ করা যাবে?
হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল এইসব।
Hundred percent.
জি,
আচ্ছা, এমডি মোস্তফা ভাই পনেরোশো টাকা হবে এই কাঁথার দাম। রবিউল ইসলাম নয়ন ভাই আছেন আমাদের সাথে সিঙ্গাপুর থেকে, এই কাঁথা আমি দুইটা নিব, রংপুর দেওয়া যাবে?
সারা বাংলাদেশ চৌষট্টি জেলা হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, অ্যাঞ্জেল মারিয়া আক্তার বলছে ভাইয়া পিঙ্ক কালার হবে। এই যে দেখেন আপনার পছন্দের পিঙ্ক কালারটা কিন্তু চলে আসছে আপু।
এই যে দেখেন কিউট আপুদের জন্য কিউট কিউট কালার,
আচ্ছা, কিউট কিউট আপুর, ওহ চমৎকার, দেখেন কতটা সুন্দর।
কিউট কিউট কালার
একবারে যদি ক্লোজলি দেখাই পিঙ্ক কালারটা জাস্ট ওয়াও একটা কালেকশন, মাথা নষ্ট ডিজাইনের মধ্যে হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন।
collection.
মানে দেখে মনে হইতেছে মানে এতটা চমৎকার ভাই, নরম হবে কেমন?
ভাই এই কালারটা ভাই আমাদের স্টক আউট হয়ে গেছিল, আপুরা ফোন দিয়ে বলছে ভাই কালার কি নেই ভাই, এই জন্য আপুদের জন্য কালার আনছে আজকে নতুন করে আরো।
আচ্ছা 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 আচ্ছা, নতুন করে নরম কেমন হবে?
ভাই নরম হবে দেখেন ভাই, একদম সফট, থ্রি আউন্সের ফাইবারের, দেখেন কত নরম, দেখেন
ও নরম, ও নরম কিন্তু অনেক তুলতুলে নরম কিন্তু হবে।
তুলতুল নরম হবে।
খুব সুন্দর কিন্তু ডিজাইন, চমৎকার ডিজাইনের মধ্যে যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে হবে। ফাতেমাতুজ জোহরা ভাইয়া শেয়ার করতেছি, গিফট পাবো কি?
বেশি বেশি শেয়ার করবেন।
রিয়া মনি কমেন্ট করছেন এটার দাম হবে উনচল্লিশশো পঞ্চাশ টাকা। নীলুফা আক্তার বলতেছেন চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে কাঁথার দাম। ইমন হোসাইন উনি আছেন আমাদের সাথে মালয়েশিয়া থেকে, এইটার দাম হতে পারে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, কমেন্ট করতে থাকেন, আমরা দ্রুত দেখাই দেখাতে থাকি।
জি
আচ্ছা রানী আক্তার আপু আমি নিব, অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। কি অ্যাশ কালার?
অ্যাশ কালারের মধ্যে দেখেন,
ওয়াও, দেখেন মানে একটার থেকে একটা প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব চমৎকার, দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে হবে। ভাইয়া আজকে অফার কয়দিনের অফার থাকবে?
এটা থাকবে তিন দিন অফার, ধামাকা ডিসকাউন্টের ধামাকা অফার।
ধামাকা তুফান, দেখেন তুফান অফারে কিন্তু আজকে তিন দিনের অফারে
ভাই এই অফার হারালে কাটতে হবে আড়ালে, কিন্তু এত কম দাম, জিরার দামে হীরা
ভাই মানে কি এত কম দাম আজকে? মানে দেখেন এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে, এত কম দামে।
আড়ালে, এত কম দামে
আচ্ছা এমডি শরীফ ভাই দাম কত?
ভাই দাম বলে দেবো আজকে আপনাকে কুইজ চলতেছে ভাই,
আচ্ছা ভিউয়ার্স, লাইভে আপনারা যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে আর এক মিনিট সময় দিব। এই যে যেই চায়না বারো মাসি কাঁথাগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই কাঁথাগুলা নিয়ে কিন্তু কুইজ চলতেছে। আমরা এক মিনিট পরে দামটা বলে দিব, তবে আমরা বলার আগে যদি কমেন্টের মাধ্যমে এই কাঁথার দাম আপনারা বলতে পারেন তাহলে কিন্তু তিনজনে তিনটা কাঁথা একবার ফ্রিতে কিন্তু পাবেন।
ফ্রিতে নিতে পাবেন,
আর যারা লাইভ শেয়ার করতেছেন, শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করতে থাকেন, শেয়ার ডান কমেন্ট করলেই কিন্তু দুইজনে দুইটা কাঁথা।
ফ্রিতে পেয়ে যাবেন।
সময় মাত্র এক মিনিট।
এক মিনিট
ওকে এমডি শরীফ ভাই দুই হাজার উনিশ টাকা হবে, নীলুফা আক্তার আঠাইশশো পঞ্চাশ টাকা হবে, শামসুল আরিফিন ভাই চব্বিশশো পঞ্চাশ টাকা হবে এই কাঁথার দাম। রিয়াজুল ইসলাম পাবেল ভাই লক্ষ্মীপুর থেকে আসেন, আমার দুই পিস লাগবে।
ভাই দেওয়া যাবে ভাই, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়
ওরে এটা কি মিষ্টি কালার?
মিষ্টি কালারের মধ্যে
আচ্ছা সামিয়া আক্তার আপু শেয়ার করতেছি ভাইয়া, বেশি বেশি করে শেয়ার করেন। আর অফার কিন্তু তিন দিন আজকে, তাই তো?
তিন দিন ধামাকা অফার থাকবে।
ওকে অলরেডি কিন্তু দেখেন হালকা হালকা কিন্তু সকালবেলার যে ঠান্ডাটা পড়ে, এই ঠান্ডায় কিন্তু আমরা অনেকেই কাঁথা খুঁজি, আসলে কোথা থেকে নিলে অরিজিনাল জিনিসটা পাবো আমরা কিন্তু অনেকেই জানি না।
ঠান্ডা পড়ে গেছে খুঁজি।
অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিওর পিছনে দেখতে পাচ্ছেন বোর্ড আছে, বোর্ডের মধ্যে নাম্বার আছে, যোগাযোগ করতে হবে। কয় ফিট বাই কয় ফিট?
সবচেয়ে বড় সাইজ সাত ফিট বাই আট ফিট, আট ফিট
সাত ফিট বাই, আরে বাপরে বাপ, দেখেন একেবারে সাত ফিট বাই আট ফিটের কিন্তু চায়না কাঁথা কিন্তু দেখাচ্ছি। যার যেটা ভালো লাগে দ্রুত কিন্তু স্ক্রিনশট করবেন। আর আমার প্রবাসী ভাইরা কে কোন দেশে আছেন, আজকে লাইভে প্রবাসী ভাই দেখতে চাই, Saudi Arab, Qatar, Kuwait, Oman, কোন দেশে আছেন আপনি কমেন্টস করে আমাদেরকে জানাবেন। বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করবেন আর দামটা কমেন্ট করতে থাকেন। ও রে ভাই, ভাই ফুলটা মানে উল্টা হইছে।
দেখাচ্ছি, ও সরি
আচ্ছা ফুলটা কিন্তু একটু উল্টা হইছিল, আপনাদেরকে কিন্তু ভাইরা কিন্তু আবার দেখাচ্ছে। ওহ একেবারে দেখেন খুবই চমৎকার ডিজাইন। আমি যদি একটু ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখাই, আসলে ঘটনা হয়েছে এইটা সোজা করতে গেলে এইটা উল্টা হয়ে যায়।
এটা উল্টা হয়ে যায়।
ওকে, চমৎকার দেখেন, ওহ চমৎকার একটা ডিজাইনের মধ্যে কিন্তু হবে। জাকির হোসেন ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, আমার দুই পিস লাগবে।
দেওয়া যাবে দুই পিস, তিন পিস, চার পিস, যা যত প্রয়োজন নিতে পারবেন।
ওকে, স্টক আছে তো
স্টক আছে ভাই। ভাই আজকে আনছি মাল, আনছি পাঁচশো পিস।
পাঁচশো পিস।
জি
কিন্তু ভাই বাইরে যে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আমার কাছে তো মনে হয় মানে দুই দিনের মধ্যে শেষ হয়ে যাবে, তিন দিন তো মনে হয় না পাবে।
ভাই, এই জন্য তিন দিন অফার, তিন দিন আগে শেষ হয়ে যায় আমাদের স্টক।
আচ্ছা ওকে, রিপন মিয়া বলতেছেন দুই পিস নিব, দাম কত? দাম কিন্তু বলে দিব, কুইজ চলতেছে, আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব, এর মধ্যে প্রাইস কিন্তু কমেন্ট করতে হবে। নায়রা ইসলাম কুমিল্লাতে নিতে চাই ভাইয়া, অবশ্যই পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। কয় ফিট কয় ফিট
সবচেয়ে বড় সাইজ সাত ফিট বাই আট ফিট,
ভাই? মানে এই কাপড়টা কি ওয়াশ করা যায় আসলে?
হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল কাপড় ভাই, নরম তুলতুলে কাপড়।
নরম হবে তো?
দেখেন
আমি যদি কাপড়টা আপনাদেরকে দেখাই, দেখেন একেবারে, ও এটা কি, এটা কি কটন ভাই?
যে এটা হলো আপনি টিস্যু কার্টন কটনের।
আচ্ছা, টিস্যু কটনের মধ্যে দেখেন খুবই চমৎকার সব ডিজাইনের মধ্যে কিন্তু হবে। আচ্ছা হুসাইন ভাই আমি শেয়ার করতেছি ভাইয়া, পুরস্কার কিন্তু আমাকে দিতেই হবে।
বেশি বেশি শেয়ার করেন আপনি, আপনি পেয়ে যাবেন,
আচ্ছা আপনি কিন্তু পেয়ে যেতে পারেন। শম্পা জান্নাত, আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব, এক মিনিটের মধ্যে প্রাইসটা কমেন্ট করতে হবে। এরপরে যারা প্রাইস কমেন্ট করবেন তারা কিন্তু গিফট কিন্তু পাবেন না। ওকে, চমৎকার ডিজাইন চলে গেল, দ্রুত কিন্তু লাইভটা আপনাদেরকে বেশি বেশি করে শেয়ার করতে হবে। এবং আচ্ছা ইমরান ভাই বলতেছেন উনিশশো পঞ্চাশ টাকা হবে এই কাঁথার দাম। নীলুফা ইয়াসমিন আঠাইশশো পঞ্চাশ টাকা হবে কাঁথার দাম। মোস্তফা ভাই এক হাজার টাকা হবে কাঁথার দাম। এরা ইসলাম বত্রিশশো পঞ্চাশ টাকা হবে এই কাঁথার দাম। রিপন মিয়া চার হাজার পাঁচশো টাকা হবে দুই পিসের দাম। ভাইয়া দুই পিসের দাম কমেন্ট করলে হবে না, এক পিসের দাম কমেন্ট করতে হবে।
করতে হবে,
অপু বড়ুয়া চট্টগ্রামে পাঁচ পিস দিতে পারবেন?
দেওয়া যাবে। নাম স্ক্রিন দেওয়া আছে, স্ক্রিন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে পেয়ে যাবেন।
আচ্ছা রিয়াজ ভাই বলতেছেন আপনার লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন ঢাকা প্রাণ কেন্দ্র, ঢাকা শ্যামলীতে, cinema hall opposite Shyamoli tower complex, level one D zero seven, Dhaka বাজার।
ওকে দর্শক, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলাই কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিতে হবে। আচ্ছা ওকে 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 দেখেন, ও রে আকাশি, দেখেন আকাশি কালারের মধ্যে খুব সুন্দর কিন্তু ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চমৎকার, যার যেটা ভালো লাগে।
আকাশি কালারের মধ্যে দেখেন
ও রে ভাই দেখেন, মানে কোনটা রেখে আসলে কোনটা নেবেন।
কোনটা নেবেন
লামিয়া আক্তার ডিজাইনগুলো অনেক সুন্দর, আমার তিন পিস লাগবে। আচ্ছা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। মোল্লা উনি মোল্লা উনি কমেন্ট করছেন এটার দাম হবে বারোশো নিরানব্বই টাকা। জয় চৌধুরী তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে। প্রাইম আশিক উনি কমেন্ট করছেন হাই হ্যালো ভাইয়া কেমন আছেন, কমেন্ট করে জানাবেন। রবিউল ভাই আছেন আমাদের সাথে কুয়েত থেকে, কাঁথার দাম হবে এক হাজার নয়শো আশি টাকা। শায়েদ ভাই আছেন আমাদের সাথে বগুড়া থেকে, এই কাঁথার দাম হবে পঁচিশশো পঞ্চাশ টাকা। শিল সুমন উনি কমেন্ট করছেন পনেরোশো টাকা হবে। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন। আর মাত্র তিরিশ সেকেন্ড সময় কিন্তু আপনাদেরকে দিব। এই ফাঁকে বলবেন যারা অনলাইনে অর্ডার করবে কিভাবে করবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে পেয়ে যাবেন,
আচ্ছা, আর সরাসরি আসলে তো আপনাদের এরা নিতেই পারবেন। আর ঠিকানাটা দেখাই দেই, এই কিন্তু হচ্ছে ভাইদের ঠিকানা।
দিতে পারবেন,
এইটা আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন।
করবেন।
ওকে, রুহুল আমিন ভাই কমেন্ট করেছেন এইটার দাম হবে তেইশশো আশি টাকা। নিয়াজুল ইসলাম উনি কমেন্ট করেছেন চব্বিশশো পঞ্চাশ টাকা হবে। তো এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, দামটা জেনে নিব। কত রাখছেন?
বা এটা আগে প্রাইস ছিল রেগুলার প্রাইস উনত্রিশশো পঞ্চাশ, বা আজকে থাকবে ধামকা ডিসকাউন্ট মাত্র দুই হাজার পঞ্চাশ, মাত্র দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা ওকে, মাত্র দেখেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় কিন্তু এই কাঁথা কিন্তু আপনারা নিতে পারবেন, যেটা সেলাইয়ের করার জন্য কিন্তু আমরা দুই হাজার থেকে তিন হাজার টাকা মজুরি দিতে হয়, মানে মজুরির টাকায় কাঁথা।
মজুরি চলে যায় কাঁথা।
চমৎকার ডিজাইন। আর আছে ডিজাইন?
এই যে দেখাচ্ছি
আচ্ছা আচ্ছা, দেখেন মানে কোনটা রেখে কোনটা নেবেন। মাত্র
মাত্র দুই হাজার পঞ্চাশ,
ওকে, মাত্র দুই হাজার। ওরে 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 ওরে, পার্পেলের মধ্যে সবার ক্রাশ, গোলাপের ডিজাইন।
পার্পেলের মধ্যে ভাই সবার ক্রাশ। জি,
ওহ চমৎকার, দেখেন গোলাপের ডিজাইনের মধ্যে মাত্র
মাত্র দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকায় কিন্তু নিতে পারবেন। খুব চমৎকার ডিজাইন। এইভাবে ধরে স্ক্রিনশট মেরে দেন দ্রুত আপনারা। ওকে, চমৎকার সব ডিজাইন কিন্তু হবে। আরো কয়েকটা ডিজাইন আমরা আপনাদেরকে দেখাবো। মাল আছে তো?
আরো ভাই স্টক একদম ভরে নিছি
ওকে ওকে, দেখেন এটা কি সাদার মধ্যে?
সাদার মধ্যে,
আচ্ছা, সাদার মধ্যে দেখেন নতুন নতুন ডিজাইন গুলা কিন্তু পাবেন। ওরে ভাই, ফুলের ডিজাইন পাতা থেকে।
ফুলের ডিজাইন দেখেন ভাই, পাতা থেকে পাতা
আচ্ছা, নুরু জান্নাত ভাইয়া কম্বলের লাইভ দেখি, কম্বলের লাইভ দেখি না অনেকদিন, অবশ্যই দেখতে পাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার কিন্তু একটা ডিজাইন কিন্তু চলে গেল একেবারে। দেখেন কতটা চমৎকার ডিজাইন, দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন আপনারা। ওকে, দেখেন যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। সাইফুল ভাই আমি যোগাযোগ করতেছি, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে দ্রুত কিন্তু অর্ডার করেন। যেই দুইটা নাম্বার দেখতেছেন হোয়াটসঅ্যাপে এবং ইমুতে মেসেজ দেন। ওয়াও, দেখেন অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর ডিজাইন, একটা থেকে একটা। কত ফিট বাই কত ফিট?
সাত ফিট বাই আট ফিট, সবচেয়ে বড় সাইজের
আচ্ছা, ঋতু আক্তার আছেন আমাদের সাথে রিয়াদ থেকে। ওকে, যারা কুইজে অংশগ্রহণ করেছেন আপনাদের পুরস্কার যথাসময়ে আপনারা পেয়ে যাবেন, আর যারা এখনো অংশগ্রহণ করেন নাই শেয়ার করে পুরস্কার ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নিতে পারবেন।
সজীব ভাই।
আল্লাহ হাফেজ।